This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নবান্ন অভিযানের ষড়যন্ত্র নিয়ে ভাইরাল ভিডিও, চাঞ্চল্য গোটা রাজ্য রাজনীতিতে। আগামী সাতাশে আগস্ট ছাত্র সংগঠনের একদল আরজিকর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসকের খুনের ঘটনায় নবান্ন অভিযানের ডাক দিয়েছে, আর তা নিয়ে সচেষ্ট রয়েছে রাজ্য পুলিশ প্রশাসন। কোন রকম যাতে বিশৃঙ্খলা না সৃষ্টি হয় তার জন্য সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে রাজ্য পুলিশের পক্ষ থেকে। তবে কোন রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের ডাক দিয়েছে তা স্পষ্ট না হলেও বিজেপির ছাত্র পরিষদের পক্ষ থেকে যে তা করা হয়েছে তা মোটামুটি স্পষ্ট। তবে এই অভিযান নিয়ে ষড়যন্ত্রের এক ভিডিও ভাইরাল হয়েছে। উল্লেখ্য, চন্দ্রকোনা দুই নম্বর বিজেপির মণ্ডল সভাপতি বিপ্লব মাল, তার বক্তব্য অনুযায়ী তিনি জানিয়েছেন, এই নবান্ন অভিযান এক ভয়ঙ্কর রূপ ধারণ করবে, গুলি বোমা চলবে বলে জানাচ্ছেন এই বিজেপি নেতা। তবে প্রচুর মানুষের সমাগম হবে বলে জানাচ্ছেন তিনি। তার বক্তব্য, কোনো লাশ না পড়লে এই অভিযান সম্পন্ন হবে না। আর এই মন্তব্য নিয়ে রাজ্য রাজনীতিতে চাপান্তর সৃষ্টি হয়েছে। এই প্রসঙ্গে রাজ্য বিজেপি সমবায় সমিতি কনভেনার সোমেন চ্যাটার্জি জানিয়েছেন, এমন পরিস্থিতি সৃষ্টি করতে হবে যাতে পুলিশ লাঠি ও গুলি চালাতে সচেষ্ট হয়, আর তাতে যদি মৃত্যু পর্যন্ত না ঘটে টনক নড়বে না প্রশাসনের। আর এই ভিডিও প্রকাশের পরে এই অভিযান নিয়ে এক প্রখর ষড়যন্ত্রের ইস্যু দেখছে গোটা রাজনৈতিক মহল। তবে হাইকোর্টে এই অভিযানের অনুমতি দিলেও তা শান্তিপূর্ণ হওয়ার নির্দেশ দিয়েছেন। তবে কতটা শান্তিপূর্ণ হবে এই অভিযান, এই ভিডিও ভাইরাল হওয়ার পর স্বভাবতই প্রশ্ন উঠতে শুরু করেছে। Jahangir Badsa report, J B live news.
আর আপনারও, আমিও বলছি এই যে সাতাশ তারিখ যে আন্দোলনটা হবে, এটা আদৌ কি শান্তির আন্দোলন হবে?
আপনার কি মনে হয়?
আদৌ শান্তির আন্দোলন হবে না। আর এটা থেকে আবারও নতুন করে পিক আপ নেবে, গুলি চলবে এখানে, রবার্ট বুলেট চলবেই,
রবার্ট বুলেট আমার মনে হয় না ওরা বুলেট চালাবে, কারণ ওরা কিন্তু একটা জিনিস বুঝেছে,
কিন্তু এরা চালাতে বাধ্য করাবে।
মানে যারা যাবে আন্দোলনকারীরা,
এখানেও এখানে একটা ভেতরে বিরাট রাজনীতি চক্র চলছে, এইটা থেকেই হয়তো একটা অন্য কিছু মোড় ঘুরে গেলে ঘুরে যেতেও পারে, আমাদের ধারণা আর কি সেগুলো।
এটা ভালো।
তো সবই দেখার ব্যাপার, কি হয় এখন দেখা যাক। তবে লোক যাবে ওদিকে, ব্যাপক লোক হবে।
পরিষ্কার কথা দাদা, মানে এখানে আমি নিজে সংঘর ছেলে, সংঘ থেকে সংঘ করে আসা,
হুম
বডি যদি না পড়ে,
রাজনীতি হবে না।
বডি যদি না পড়ে, দু একটা লাশ যদি না থাকে, আপনি কি মনে করেন মোড় ঘুরতে পারে?
অবশ্যই, যদি না বডি না পড়ছে কোনোদিনও মোড় ঘুরবে না। বডি পড়তে, আর আমাদের ধারণা বডি ওখানে পড়বেই সেদিন সাতাশ তারিখ।
সাতাশ তারিখ আমরা ওইটা না হলে ঘোরার চান্স নেই।
না না।
প্রশ্ন সাথে কী হবে?
কি হবে
সুপ্রিম কোর্ট হাত তুলে দিয়েছে,
দাদা? সাতাশ তারিখ যদি আপনি যেটা বললেন জঙ্গি আন্দোলন, ওটা যদি করতেই হবে,
করতে হবে। জঙ্গি না করতে পারলে কিচ্ছু হবে না,
একটা দুটো বডি যদি না পড়ে,
কিচ্ছু হবে না।
আপনি আপনি লড়বেন কি নিয়ে? এরপরে ফার্দার ইস্যুটা কী হবে আপনার? আপনি তো ওখানে আন্দোলন করলেন, চলে আসলেন, ফার্দার ইস্যুটা কী হবে?
আন্দোলন আমি তোমাকে মারবো,
হ্যাঁ
এটা কিন্তু যতক্ষণ মেরে ফেললে কিন্তু আর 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 আপনার ভয়টা কেটে যাবে।
একদম,
মারবো মারবো করে যদি ছুটায় এখন, তাহলে কিন্তু কাজ।
হ্যাঁ। এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক বলে যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে গেছে,
আজকে আজকে ধরো সিপিএম ফরওয়ার্ড ব্লক একসঙ্গে থেকে, ফরওয়ার্ড ব্লক হচ্ছে তোমার সিপিএমের বিরুদ্ধে, বামফ্রন্টের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে গিয়ে পাঁচটা ডেড বডি, পাঁচজনকে গুলি করেছিল, মনে পড়ছে?
একদম।
এটা কিন্তু বিক্ষিপ্ত ঘটনা হিসাবে দেখা যায় না, কারণ হচ্ছে একজন দায়িত্বশীল একটা মণ্ডল সভাপতি যখন এই ধরনের একদম আইন বহির্ভূত শুধু নয়, মানে মানুষ খুন করার কথা অকপটে কালকে আন্দোলনের নাম করে, নবান্ন অভিযানের নাম করে ছাত্রদের উস্কে দেওয়ার যে চেষ্টা হয়েছে, সেটা একদম কেন্দ্রীয়ভাবে বিজেপির এটা এজেন্ডা এবং সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য এই ধরনের আলপটকা কথা ওনার মুখ দিয়ে হয়তো বেরিয়ে গেছে। কিন্তু বিষয়টা কিন্তু মানে ওনারা ওনারা দীর্ঘদিন ধরেই হোমওয়ার্ক শুরু করেছিল যে নবান্ন অভিযানের নাম করে একটা রক্তক্ষয়ী ঘটনা ঘটাবার, এবং সেই চক্রান্ত যে পুরোপুরি আমাদের যেটা দাবি ছিল যে দীর্ঘদিন এই ধরনের একটা কনস্পিরেসি করার চেষ্টা হয়েছে, দলীয়ভাবে আমরা জানিয়েছিলাম দলের সর্বোচ্চ জায়গায়, সেটা যে ধ্রুব সত্য তা আজকে ওই আমাদের আমার ব্লকেই দক্ষিণ মণ্ডলের ব্লক সভাপতির মুখ দিয়ে বেরিয়ে পড়েছে। আমার নাম হীরালাল ঘোষ, ব্লক সভাপতি, চন্দ্রকোনা দুই, তৃণমূল কংগ্রেস।